Guys, welcome back to my channel TANU-MUNU চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদেরকে আমড়া খুশটা বানানো সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো। আমি খুশটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর আমড়াগুলোকেও ভালো করে থেতো করে নিয়েছি। খুশটাগুলোকে ভালোভাবে বাটনা দিয়ে বেটে নেব আর ফোড়নে নেব লঙ্কা আর সর্ষে। পরিমাণ মতো তেল দিয়ে দেব আর সর্ষে আর লঙ্কা ফোড়নগুলো দিয়ে দেব, যাতে ভালোভাবে তেল চলে আসার পর ভালোভাবে সর্ষের গন্ধটা বের হয়। তেলের মধ্যে থেতো করা আমড়াগুলো দিয়ে দেব আর ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত আমড়াগুলো একটুকু লাল লাল না হয়ে যায়। আমড়াগুলো লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এরপর যদি বেশি ভাজতে যাই তাহলে চুয়ে যাবে। পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে একটু নাড়ব। হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়া হয়ে গেল। এবার আমি খুশটা বাটা দিয়ে দেব।
খুশটা বাটা দিয়ে ভালোভাবে আমড়া খুশটা তেলকে ভালোভাবে মিশিয়ে নেব আর কিছুক্ষণ নাড়তে থাকবো যাতে তলে না বসে যায়। আর তার সাথে পরিমাণ মতো একটু পরিমাণ জল দিয়ে দেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দু মিনিট মতো ফুটতে দিয়ে দেব। আর মাঝে মাঝে একবার নেড়ে নেব যাতে তলে না বসে যায়। পরিমাণ মতো চিনি দিয়ে দেব আর এক মিনিট মতো ফুটিয়ে নামিয়ে দেব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।